এই চাল ভাজাটা বাড়িতে খাওয়ার জন্য আপনারা তৈরি করে নিতে পারেন। তাছাড়া কোথাও বেড়াতে যাওয়ার সময় এইভাবে চাল ভাজা তৈরি করে স্টোর করে নিয়ে যেতে পারেন, দুর্দান্ত লাগে।
আর
আজকের এই চাল ভাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। একবার এইভাবে চাল ভাজাটা বাড়িতে তৈরি করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন চাল ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ঝটপট চাল ভাজা। চা কফির সঙ্গে খাওয়ার জন্য এই চাল ভাজাটা খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাছাড়া এই চাল ভাজাটা আপনারা বাচ্চাদেরকেও চাইলে করে দিতে পারেন। এই চাল ভাজাটা খেতে এতটা মুচমুচে হয়, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। একদম দোকান বাজারে প্যাকেটে যেমন চাল ভাজা পাওয়া যায়, বাড়িতে তৈরি করে দেখুন ঠিক একই রকম মুচমুচে আর টেস্টি হবে। চলুন তাহলে শুরু করা যাক। একদম দোকানের মতন মুচমুচে চাল ভাজা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রান্নার চালও নিয়ে নিতে পারেন। এখানে 250 গ্রাম চাল রয়েছে। চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, তার সঙ্গে 1 চামচ জল। চালটা কিন্তু ধুলে হবে না, এইভাবে লবণ আর জলের সঙ্গে খুব ভালোভাবে চালটাকে মেখে নিতে হবে। দেখুন চালটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার চালটা আমি 10 মিনিট এইভাবে রেখে দিচ্ছি, দেখবেন একদম ঝুরঝুরে হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর চালের মধ্যে আমি যে জল দিয়েছিলাম সেই জলটাও খুব ভালোভাবে টেনে গেছে। চালগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। আর তেলটা আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এইরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনি ছাড়া শুধু তেলের মধ্যে যদি আমি চালগুলো ভাজতে যাই তাহলে চালগুলো তো ভাজা হয়ে যাবে 2-3 সেকেন্ডের মধ্যে, আর তুলতে তুলতে দেখবেন চালগুলো পুড়ে যাবে। সেজন্য অবশ্যই এরকম একটা ছাঁকনি নিয়ে নেবেন। এবার আমি চালটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে চাল ভাজাটা। আমি তুলে নিচ্ছি। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। চাল ভাজাগুলো আমি একটা কিচেন টিস্যুর উপর ঢেলে রাখছি। এর ফলে চাল ভাজার গায়ে যে এক্সট্রা তেল আছে সেটা কিন্তু কিচেন টিস্যুতে টেনে নেবে। আবারও একই রকম ভাবে দ্বিতীয় ব্যাচের চালগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখুন দ্বিতীয় ব্যাচের চালটাও ভাজা হয়ে গেছে। তো এক্সট্রা যে তেলটা ছিল সেটা ঝরিয়ে এবার আমি তুলে নিচ্ছি। একবার এইভাবে চাল ভাজাটা বাড়িতে তৈরি করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখুন
এক এক করে সমস্ত চালই আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন এখানে এক এক করে সমস্ত চালই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। চালটা ভেজে নেওয়ার পর একই রকম ভাবে আমি বেশ খানিকটা চীনাবাদাম ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে চীনাবাদামগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন চীনাবাদামটাও খুব সুন্দর কালার চলে এসেছে। তো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তার সঙ্গে ভেজে নিচ্ছি আমার বাড়ির গাছের কতকগুলি কারি পাতা। কারি পাতাটা দেওয়ার সময় খুবই সাবধানে ভাজবেন, কারণ এটা তেলের মধ্যে দেওয়ার পরে চড়বড় করে ওঠে। তো এই কারি পাতাটা চাল ভাজাতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চাল ভাজাটা আমি এবার সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চীনাবাদাম, ভেজে রাখা কারি পাতাগুলোও দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চাট মশলা, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ। এই বিট লবণটা কিন্তু খাওয়ার আগেই দিতে হবে। যদি আপনারা এই চাল ভাজাটা স্টোর করতে চান তাহলে খাওয়ার পূর্বেই বিট লবণটা মিশিয়ে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম তৈরি হয়ে গেল দোকানের মতন চাল ভাজা। দেখুন চাল ভাজাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতে হয়েছে একদম দোকানের মতন। আশা করছি আমার আজকের এই চাল ভাজা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।